গাইস, ব্রাজিলের ফ্যানরা আসলে ব্রাজিল দলের কাছ থেকে যে ধরনের খেলা দেখতে চায়, ব্রাজিল দল ঠিক আজকে সেই খেলাটাই তাদেরকে উপহার দিয়েছে। ফ্রেন্ডলি ম্যাচে তারা দক্ষিণ কোরিয়াকে 5-0 গোলের ব্যবধানে হারিয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হয়েছে যে এখানে কিন্তু তাদের যে ফরওয়ার্ড রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র এবং নতুন যে একজন ছেলে এস্তেভাও উইলিয়াম, যাকে ছোট মেসি হিসেবে বলা হয়, তিনিও আজকের ম্যাচে এই তিনজন প্লেয়ারই কিন্তু গোল পেয়েছেন। যেখানে এস্তেভাও উইলিয়াম যিনি কিনা প্রথমে জোড়া গোল করেন, তারপরে রদ্রিগো তিনিও জোড়া গোল করেন এবং শেষ যে 5 নম্বর গোলটি সেটি আসে ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে। তো বুঝতেই পারছেন যে তাদের যে ফরওয়ার্ড লাইন এই ম্যাচে কিন্তু অসাধারণ ক্লিক করেছে, যেটা কার্লো আনচেলত্তি আসলে চাইবেন। 2026 বিশ্বকাপে যদি ব্রাজিলকে ভালো করতে হয় এই প্লেয়ারদের অসাধারণ ফর্মে থাকতে হবে। অ্যাজ এ ব্রাজিল ফ্যান যারা আছেন তারা আসলেই এই যে দলটার আজকের খেলার প্রতি নিশ্চিত যে সন্তুষ্ট হয়েছেন। এতদিন তারা ব্রাজিলের দলের কাছ থেকে এই পারফরমেন্স কিন্তু তারা পাননি, একটা ছন্নছাড়া ফুটবল কিন্তু ব্রাজিল এতদিন খেলেছে, কিন্তু এই ম্যাচে ব্রাজিল কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। মিডফিল্ড বলেন, কাসেমিরো, ব্রুনো গুইমারেস, এরা যথেষ্ট এই ম্যাচে ভালো পারফরমেন্স ব্রাজিলের হয়ে করেছে। এই ম্যাচে তারা যেভাবে বল কন্ট্রোল করেছে বা ফাইনাল থার্ডে যেভাবে পাস তারা দিয়েছে সেটা আসলে দেখার মতো ছিল। আর 2026 বিশ্বকাপের খুব বেশি বাকি নেই, এখান থেকে ব্রাজিল যেভাবে প্রস্তুতি নিচ্ছে বা কোরিয়াকে 5-0 গোলের ব্যবধানে হারিয়ে নিজেদের যে শক্তিমত্তার যে জাহির করছে সেটা আসলেই ভাবার বিষয় যে 2026 বিশ্বকাপে কি ব্রাজিল ফেভারাইট হিসেবে কি শুরু করবে। দেখেন, আগামীতে জাপানের বিপক্ষে তাদের আরেকটি ফ্রেন্ডলি ম্যাচ আছে, সেখানে কিন্তু এই জিনিসটা আরও পরিষ্কার হবে যে ব্রাজিল তাদের খেলায় কার্লো আনচেলত্তির অধীনে কতটা উন্নতি করেছে, সেই বিষয়টা কিন্তু আমরা দেখতে পারবো। 5-0 গোলের যে মার্জিনটা নিশ্চিত এটা একটা ডমিনেট পারফরমেন্স আপনি ধরতেই পারেন, এবং তাদের যে খেলার যে উন্নতি সেটাও কিন্তু আজকের ম্যাচে এটা পরিষ্কারভাবে ফুটে উঠেছে। আমি মনে করি ব্রাজিল সাপোর্টারদের জন্য এটা সত্যিই একটা অসাধারণ খুশির খবর। তারা এতদিন এই দলটাকে নিয়ে হতাশায় ছিলেন, তাদের পারফরমেন্স নিয়ে তারা সন্তুষ্ট ছিলেন না, কিন্তু এই ম্যাচের পারফরমেন্সে তারা নিশ্চিত সেই জিনিসটাকে কাটিয়ে উঠেছেন এবং তারা একটা খুশির যে আমেজ তারা কিন্তু পেয়েছেন। আর দেখা যাক যে আগামী ম্যাচগুলোতে ব্রাজিল কিভাবে খেলে বা 2026 বিশ্বকাপে ব্রাজিল এই প্রস্তুতি ম্যাচগুলো থেকে কতটা নিজেদের প্রস্তুতি নিয়ে সারতে পারে, সেটাই এখন দেখার বিষয়। এবং ইন্টারেস্টিংলি যে ব্রাজিলের যে রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ক্লাবের হয়ে তিনি কিন্তু এখন নিয়মিত একাদশে খেলছেন না। ভিনিসিয়াস জুনিয়রকেও নিয়েও কিছুদিন আগে রিয়াল মাদ্রিদ টিমে একটা সমালোচনা ছিল, তিনি গোল পাচ্ছেন না, সেখান থেকে তিনি রিয়াল মাদ্রিদেও কিন্তু গেল সপ্তাহে ফর্মে ফিরেছেন, ব্রাজিল হয়েও আজকের গোল করেছেন। এই জিনিসটা নিশ্চিত ব্রাজিলের ফ্যানদের একটা নির্ভর করবে।
তারপর যে সবচাইতে যাকে ছোট মেসি হিসেবে উপাধি ভূষিত করা হয়, যে এস্তেবা উইলিয়াম চেলসির হয়ে খেলেন, অসাধারণ একজন ফরওয়ার্ড, তিনিও আজকের ম্যাচে জোড়া গোল করেছেন। এ থেকে বোঝা যায় ইয়াং প্লেয়াররা কন্ট্রিবিউট করার চেষ্টা করছে বা তাদের কন্ট্রিবিউশন ব্রাজিল টিমে এখন দেখা যাচ্ছে। বন্ধুরা, আজকের যারা ব্রাজিলের সাপোর্টার আছেন, যারা খেলা দেখেছেন, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে সবচেয়ে ভালো কে পারফর্ম করেছে বা কার খেলা সবচেয়ে আপনাকে বেশি মুগ্ধ করেছে? প্লিজ আমাদের জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক এবং শেয়ার করে দিবেন ভিডিওটি।